একদম বিনা পুঁজিতে ব্যবসা সে শুরু করতে পারবে, বাকিতে সে মাল নিতে পারবে, ঠিক আছে। বর্তমান সিচুয়েশনটাকে ফেস করে এই উদ্যোগটা anita saree center নিয়েছে।
আজ আমরা আবারও চলে এসেছি ব্যবসার একদমই একটি নতুন সন্ধান নিয়ে। যে সকল আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া বেকার ভাই ও বোনেরা রয়েছেন, ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। এখন জিনিসের দাম অনেকটাই কম, এখন যদি আপনি স্টক করে রেখে দেন সিজন আসলে ভালো টাকা প্রফিট করতে পারবেন। এনাদের আজকের কালেকশন ও দামগুলি দেখে সত্যি বলতে আমার খুবই ভালো লেগেছে। আশা করি পুরো ভিডিওটি দেখবার পর আপনারা খুবই ভালো লাগবে। আর অতি অবশ্যই আমাদের সন্ধানটি পেয়ে এতটুকু ভালো লেগে থাকলে ব্যবসা বা বিজনেস সংক্রান্ত নতুন নতুন সন্ধান পেতে আমাদের এই Dakho India online চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অ্যাক্টিভেট করে রাখবেন। মনে রাখবেন, আমাদের প্রতিটি ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া বেকার ভাই ও বোনেদের একটি সঠিক সন্ধান দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আর যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস কেনার আগে ভালো করে যাচাই করুন, ভেরিফাই করুন, তারপরেই কিনুন, কারণ কেনার সময় আমি থাকবো না, সম্পূর্ণ ডিলটি আপনারই করতে হবে। তো চলুন আজকে খুবই কম দামের আকর্ষণীয় নতুন কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
নমস্কার, আমার নাম NILOY DABNATH.
আপনার নাম, আপনার শপ নেম কি আছে,
আমার শপ নেম Anita Saree center.
এখানে কী কী জিনিস পাওয়া যায়,
Sari, lungi, গামছা, নাইটি, সায়া, ব্লাউজ, এভরিথিং। টেক্সটাইল মার্কেটে মোটামুটি সমস্ত আইটেমই আমার কাছে পেয়ে যাবে।
এখানে ঠিকানাটা কী আছে?
এটা শান্তিপুর, শান্তিপুর স্টেশন সংলগ্ন আমার দোকান, ঠিক আছে। আপনারা যেখান থেকে আসুন না কেন, তো আসার সময় আমাকে কল করবেন, আমি আপনাকে রুটটা গাইড করে দেবো।
আচ্ছা, শান্তিপুর স্টেশনের কাছেই রয়েছে।
একদম কাছে, 2 মিনিটের হাঁটা পথ।
কেউ যদি মনে করে আসবে, আপনার স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি গাইড করে দেবেন।
ডেফিনেটলি।
আচ্ছা, তো
আবার যে কেউ যদি আসতে নাও পারে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা অল ইন্ডিয়া আমরা ট্রান্সপোর্ট কুরিয়ারের ফেসিলিটি রাখছি। তো কেউ যদি মনে করে যে ট্রান্সপোর্ট কুরিয়ারে মাল নেবে, সেটাও সে পারবে ভিডিও কলের মাধ্যমে।
মানে বাড়িতে বসে বসে মাল কিনতে পারবে আরামসে। আচ্ছা
ডেফিনেটলি ভিডিও কলের মাধ্যমে মাল দেখবে, পছন্দ করবে, তাকে প্রথমে আমরা হোয়াটসঅ্যাপে একটা হাই লিখলে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, সেখান থেকে তারা পছন্দ করবে।
আচ্ছা, তো আজকে আপনি আমাদের ভিউয়ার্সের জন্য কী অফার রাখছেন?
দেখুন, এখন বর্তমান সময়ে অনেকেই বেকার হয়ে পড়েছে, ঠিক আছে। তো এই মুহূর্তের এই সিচুয়েশনটায় দাঁড়িয়ে anita saree center একটা বিশেষ উদ্যোগ নিয়েছে যে তারা বিশেষ কিছু শর্তাবলী যদি আপনারা মেনে নিতে পারেন, তাহলে anita saree center আপনাকে ধারে ব্যবসা করার সুযোগ দেবে।
মানে যাকে বলে বাকিতে,
একদম বিনা পুঁজিতে ব্যবসা সে শুরু করতে পারবে, বাকিতে সে মাল নিতে পারবে, ঠিক আছে। বর্তমান সিচুয়েশনটাকে ফেস করে এই উদ্যোগটা anita saree center নিয়েছে।
মানে যারা বর্তমান পরিস্থিতির জন্য বেকার হয়ে পড়েছে তার জন্য আপনি সুযোগ সুবিধা সবসময়ের জন্য রাখছেন না?
একদম একদম একদম।
আচ্ছা, তো আজকে আপনি ফার্স্ট কালেকশন কী দেখাবেন?
ফার্স্ট কালেকশন আমি আজকে বিয়ের সিজন সামনে ধরুন, ঠিক আছে, তো এই মুহূর্তে বিয়ের কিছু কালেকশন আমি দেখাবো। তো মেনলি আমি স্টার্টিংটা করবো কিছু লো রেঞ্জের ছাপা দিয়ে, তারপরে আমি ধীরে ধীরে হাই রেটের দিকে উঠবো। তো আমি করবো ছাপা দিয়ে।
আচ্ছা, ছাপা থেকে। তো ছাপা স্টার্টিং প্রাইস কত আছে দাদা?
হ্যাঁ, ছাপা আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, পাক্কা 12 হাত।
হ্যাঁ, পাকা 12 হাতের মধ্যে এটা আসবে না, 11.5 হাত থেকে 12 হাতের মধ্যে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে কটন কোটা, ঠিক আছে।
কটন কোটা।
হ্যাঁ, কটন কোটা, এই দেখুন, এগুলো হচ্ছে কটন কোটা Sari বলে এগুলোকে, ঠিক আছে?
আচ্ছা,
একদম 100% কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? একটু হ্যাঁ, রং গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
রং গ্যারান্টি আসবে। আচ্ছা
একটু এগুলো আর কি আপনার কটন কোটা বলছে। এইগুলো একটা ছাপা Sari, এগুলো আমরা 70 টাকায়।
আচ্ছা, কালার ভ্যারাইটি কতগুলো হবে দাদা?
এগুলো তো ধরুন বেসিক্যালি যদি 100টা আইটেম নেয় 100টা কালার পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
তবুও আমি কিছু কালার ধরুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে এগুলো সব হচ্ছে আপনার এই কটন কোটার কালার, ঠিক আছে?
আচ্ছা, কালার সেট করা আসবে,
হ্যাঁ, এগুলো সব হচ্ছে কটন কোটার কালার। দেখুন, এরকম ধরনের প্রচুর প্রচুর আইটেম চলে আসবে, লাইট ডিপ সব মিক্স থাকবে।
মানে ডিজাইনের সাথে সাথে কালারটাও চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100টা আইটেম নিলে 100 ধরনের কালার পাবে, ঠিক আছে?
খুব সুন্দর। আচ্ছা, মানে স্টক প্রচুর আছে আপনার কাছে।
প্রচুর হবে। ধরুন একটা ভিডিওতে এটা কভার আপ করা কখনোই সম্ভব না। আমার অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ যতটা সম্ভব আমি চেষ্টা করব এক ভিডিওতে যতটা সম্ভব মানে কভার আপ করার। ধরুন আমি এদিকে দেখাবো আমাদের কিছু আরেকটা ছাপার কালেকশন আছে, ঠিক আছে? এটা হচ্ছে পিওর কটনের মধ্যে আসছে, ঠিক আছে?
পিওর কটন 125,
মাত্র 125 টাকা রেট আসবে এটা। হ্যাঁ, মাত্র 125 টাকা রেট আসবে এটার। এই দেখুন, সুন্দর কালারের মধ্যে আসবে, ঠিক আছে?
খুবই সুন্দর কালারটা।
এগুলো 100টা মাল নেবেন, 100টা কালার পাবেন, ঠিক আছে?
এটা কি পিওর কটনে আসবে?
হ্যাঁ, এটা পিওর কটনের মধ্যেই আসবে এটা, ঠিক আছে?
আচ্ছা, কালার ভ্যারাইটি কতগুলো আসবে?
125 টাকা। এই দেখুন, এটা এখন বান্ডিল রাখা আছে এখানে একটা, ঠিক আছে?
মানে কালার সেট করা বান্ডিল আসবে।
এই দেখুন, এরকম একটা বান্ডিল থাকবে আর কি, ঠিক আছে? এই দেখুন, মানে এর মধ্যে 100টা আইটেম নেবেন, 100টা ডিজাইন, 100টা কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
তারপরে ধরুন 12 হাতের মধ্যে পিওর পাক্কা 12 হাত 100% পিওর কটনের মধ্যে যদি আপনি চান, ঠিক আছে, তাহলে ধরুন এই আইটেমগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এইগুলো হচ্ছে মাত্র 150 টাকা।
150 টাকার মধ্যে আসবে, মানে কোয়ালিটি বেস্ট হবে, দামটা একটু বাড়বে।
হ্যাঁ, এই দেখুন, এগুলো একদম, হ্যাঁ, কোয়ালিটি তো ডেফিনেটলি ধরুন 5 টাকা 10 টাকা করে যত বাড়তে থাকবে তত কোয়ালিটির হেরফের হবে, ঠিক আছে? যথেষ্ট ভালো কোয়ালিটির মাল আছে এটা।
আচ্ছা,
এগুলো মাত্র 150 টাকা করে পড়বে আর কি, ঠিক আছে? এই দেখুন, এটা, হ্যাঁ, এটা 12 হাতের মধ্যে আসবে, ঠিক আছে?
মাত্র 150 টাকা, পাক্কা 12 হাত
এটা যেমন বাটি প্রিন্টের ছাপা আমি দেখাচ্ছি, ঠিক আছে?
বাটি প্রিন্ট।
এরকম ছাপা আপনি 100টা 100 ধরনের পাবেন আর কি, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রিন্ট প্রচুর আছে।
প্রচুর ধরনের প্রিন্ট আছে।
আচ্ছা
ধরুন এক ভিডিওতে তো বারবার বলছি কভার আপ করা তো সম্ভব না।
আচ্ছা, কোনো কাস্টমার যদি মনে করে যে হোলসেলে বেশি পরিমাণে মাল কিনবে, তার জন্য কি ডিসকাউন্ট থাকবে?
আরে অবশ্যই দাদা, ওটা বলতে লাগে না, ঠিক আছে? কারণ আমি প্রত্যেকটা ভিডিও, আমার যে অন্যান্য ভিডিও রয়েছে সেগুলোর মধ্যে কাস্টমারদের বলে দিই, বেশি পরিমাণে যদি মাল নেন তার উপরে আবার বিশেষ ছাড় দেবো আমরা, ঠিক আছে?
আচ্ছা, মানে হোলসেলে কেনাকাটা করলে ডিসকাউন্ট তার জন্য সবসময় জন্য রয়েছে।
তো এটা কাউকে বলতে হবে না। ডেফিনেটলি আমরা প্রত্যেকটা মানুষকে চাই যে তারা নিজেরা স্বনির্ভর হন, ঠিক আছে? তো আপনারা এখানে আর কি আসুন, ভিজিট করতে পারলে খুব ভালো হয়, স্টক দেখে নিতে পারবেন। না হলে এক ভিডিওতে যতটা সম্ভব আমি চেষ্টা করছি ভিডিওটা মন দিয়ে দেখুন। কেউ যদি মনে করেন বাড়িতে বসে অর্ডার করবে সেটাও পারবেন।
আচ্ছা
এই দেখুন, পরের কালেকশন যেটা আমি দেখাচ্ছি, এটা একখানা ছাপার মধ্যে আসে, ঠিক আছে? এটা হালকা একটু মিক্সড হবে, পাকা 12 হাত গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা, রাখি কোম্পানি আসবে।
হ্যাঁ, এরকম 4 পিসের আপনার কালার আসবে, ঠিক আছে?
আচ্ছা,
4 পিসের বান্ডিল। আমি একটা মাল আপনাকে আমি জাস্ট দেখাচ্ছি, দেখুন কাপড়ের গ্লেজ দারুণ আসবে, ঠিক আছে? এই দেখুন, পাকা 12 হাতের মধ্যে আসবে, সুন্দর গ্লেজ, অন্যান্য যে কটা মাল দেখালাম আমি তার মধ্যে এটার বিশাল সুন্দর কালার চলে আসবে, ঠিক আছে, পাকা 12 হাতের মধ্যে আসবে, ঠিক আছে।
খুবই সুন্দর কালারটা। খুবই সুন্দর, পাক্কা 12 হাত। আচ্ছা, এর কালার ভ্যারাইটি কতগুলো আছে?
এর কালার ভ্যারাইটি ধরুন 4 পিসের ক্যাট, মানে এটা বান্ডিল থাকছে, ঠিক আছে। এটা একটা বেল আসে 140 পিসের বেল, ঠিক আছে। এবার তার মধ্যে আপনি 140 পিসের যে বেল থাকবে, নিয়ার অ্যাবাউট আপনি 20 থেকে 25টার উপরে ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে কোন কাস্টমার যদি মনে করে আমি বান্ডিল কেটে নেবে আর কি, সেটা সম্ভব?
হ্যাঁ, না বান্ডিল ধরুন 4 পিসের থাকছে, সেটা কেটে দেওয়া যাবে না, কারণ ওর মধ্যে ক্যাটলগ সিস্টেম থাকে। তো কেউ যদি মনে করে যে বেল রয়েছে সে বেল ভেঙে নেবে, সেটা সে নিতে। ধরুন আমি একটুখানি দামির মধ্যে দেখাবো, কম দামের কিছু দেখালাম যখন, একটু দামি কিছু কালেকশন দেখাবো।
হাই রেঞ্জের।
দেখুন সুন্দর এরকম একখানা সানবি কোম্পানির মাল হবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন বড় এরকম ক্যাটলগ থাকবে, সুন্দর এরকম আঁচল কুচি রয়েছে, একদম ডিটো, যা দেখতে পাচ্ছেন আপনি ক্যাটলগে সেম টু সেম তাই আসবে, ঠিক আছে।
ক্যাটলগের ডিটো আসবে।
2 পিসের বান্ডিল এটা।
খুবই সুন্দর।
হ্যাঁ, এই মালটা ধরুন আমি এই মালটা এখন আমি খুলে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, চলুন দেখে নেওয়া যাক।
এই দেখুন ক্যাটলগটাকে আমি পাশে রাখলাম, মালটাকে আমি খুলে দেখাচ্ছি, কালার অ্যাকুরেসিটা দেখে নেবেন। এই দেখুন কালার অ্যাকুরেসি, ঠিক আছে।
খুব
এই দেখুন মালটা আমি খুললাম, হ্যাঁ একদম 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 ডিটো, দেখুন, ঠিক আছে।
মানে ক্যাটলগে যা আছে শাড়িটা ডিটো আসবে। খুবই সুন্দর,
এইগুলো আমাদের কাছে 220 টাকা রেঞ্জের মধ্যে এগুলো চলে আসবে, ঠিক আছে।
পিওর কটন,
পিওর 100% পিওর কটনের মধ্যে।
100% কটনের মধ্যে।
এই দেখুন এটা 220 টাকা রেটের মধ্যে আসবে, একদম ডিটো কিন্তু সেম টু সেম, ঠিক আছে।
প্রাইসটা কত আসবে? খুবই সুন্দর।
কোনো ক্যাটলগ আপনার Sari খোলার কাস্টমারের সামনে কোনো দরকারই নেই। যারা ভাবছেন ব্যবসা করবেন তাদের Sari দেখা গেলো ছাপা Sari খুললে একটু ভাঁজ করতে অনেকের অসুবিধা হয়, তার জন্য কোম্পানি এরকম সুন্দর বড় ক্যাটলগের সুবিধা করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে ধরুন 220 টাকা থেকে এবারে 230 টাকার কিছু আইটেম আমি দেখাবো। এগুলো এই দেখুন এরকম ক্যাটলগ থাকবে, ঠিক আছে। সুন্দর এরকম ক্যাটলগ দেওয়া থাকবে এগুলোরও, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন সুন্দর পাকা 12 হাত, কালার গ্যারান্টি, একদম দারুণ সুতোর কাজ হবে, ঠিক আছে। এই দেখুন,
খুবই সুন্দর,
ঠিক আছে। এরকম ধরনের প্রচুর আইটেম চলে আসবে।
দুটো কালারের কম্বিনেশন আসবে।
হ্যাঁ, এটা আমি একটা জাস্ট দেখালাম, ঠিক আছে।
খুবই সুন্দর।
এর মধ্যে ছাপা ধরুন ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে হিসাব মতো আমাদের আপডেট হয়। তো এবার সেক্ষেত্রে ধরুন সেই সব আইটেমগুলো আপনারা যখন আমাকে দেখা গেলো যে দাদা ভিডিওর এই আইটেমটা লাগবে, সেটা সম্ভব হয় না, তবে চেষ্টা করব দেওয়ার।
মানে যেহেতু একটা ছোটো ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব না, কাস্টমার স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে বা সবাই যদি ভিজিট করে সমস্ত কালেকশন দেখিয়ে দেবেন না?
হ্যাঁ, আমাদের ক্যাটলগ সিস্টেম আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা
তো কেউ যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা সামান্য হাই লেখে, তো আমরা সাথে সাথে তাদেরকে আমরা সমস্ত ক্যাটলগ আমাদের শপের আমরা পাঠিয়ে দিই, ঠিক আছে, যাতে তারা ভিডিও কল করেও তারা মালটা খুব সুন্দরভাবে পারচেস করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
আচ্ছা, শান্তিপুর তাঁতের আইটেম কিছু না দেখালেই নয়, ঠিক আছে। তো আমরা একেবারে একটু তাঁতের আইটেমে যাব, ঠিক আছে।
আচ্ছা, তাদের স্টার্টিং প্রাইস কত আছে?
মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা, ঠিক আছে।
210 টাকা থেকে তার শুরু হবে।
কারণ বিয়ের ওপরে ভিত্তি করে যখন এই ভিডিওটা বানানো হচ্ছে, বিয়ের মরশুমটাকে, তো এখন কিন্তু এই তাঁত হচ্ছে তত্ত্ব হিসেবে কিন্তু অনেকেই এই তাঁত দিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন সুন্দর তাঁত চলে আসবে এরকম, মাত্র 200 টাকা রেট আসবে, ঠিক আছে।
খুবই সুন্দর, 200 টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, কালার প্রায় নিয়ার অ্যাবাউট 20টার উপরে কালার চলে আসবে।
কালার ভ্যারাইটি কতগুলো আসবে? আচ্ছা,
আপনারা যদি শপে ভিজিট করেন তাহলে আমাদের কারখানাও আমরা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের রিকোয়ারমেন্ট থাকে কোনো নতুন ডিজাইনে, একটু বাল্ক অ্যামাউন্ট অর্ডার করবেন, আমি ডিজাইন বানিয়ে দেবো, ঠিক আছে, একদম ডেফিনেটলি দাদা।
তৈরি করে দেওয়া সম্ভব। আচ্ছা, যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচার করেন। আচ্ছা,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই আইটেমটা দেখুন, মাত্র 250 টাকা রেট, মাত্র 250 টাকা, ঠিক আছে।
250 টাকার মধ্যে আসবে, পিওর কটন না?
পিওর 100% কটন, পাকা 12 হাতের মধ্যে আসবে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর,
এরও কালার ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন প্রায় 14-15টা।
14 থেকে 15 কালার চলে আসবে।
হ্যাঁ, অনেকে আবার বডিতে ছোট নকশা চায়, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট
এটা যেমন চলে আসছে ছোট বুটির মধ্যে, এই দেখুন, এগুলো চলে আসবে মাত্র এগুলো 270 টাকা করে, ঠিক আছে।
ছোটো বডির মধ্যে 270 টাকার মধ্যে চলে আসবে।
দারুণ দারুণ কালেকশন দেখাবো। 320 টাকা থেকে 340 টাকার মধ্যে এই মালগুলো আমাদের কাছে সারা বছরের জন্য আপনারা পাবেন, ঠিক আছে। এই দেখুন, এরকম ধরনের প্রচুর প্রচুর ডিজাইন আছে সারা শান্তিপুর বুকে এরকম, একদম এগুলো আমাদের নিজস্ব ডিজাইন হবে, ঠিক আছে।
খুব সুন্দর, এটা একটু বড় আসবে ডিজাইনটা, খুবই সুন্দর।
এরও কালার ভ্যারাইটি আপনি 20-25টার উপরে পেয়ে যাবেন, ঠিক আছে।
20 থেকে 25টা কালার চলে আসবে।
হ্যাঁ, আর আমি এটা এই রেটে শুধু এই ডিজাইনটা দেখাচ্ছি বলে কিন্তু তার মানে নেই, এর মধ্যে কিন্তু প্রায় নিয়ার অ্যাবাউট 25-30টার উপরে ডিজাইন চলে আসবে, ভ্যারাইটি আসবে প্রচুর ডিজাইনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
টাঙ্গাইল তাঁত প্রচুর ধরুন নাম করা তাঁত, ঠিক আছে। সেই টাঙ্গাইল তাঁত না দেখালেই নয়, কারণ এইগুলো এখন এই বিয়ের যে টাইমটা রয়েছে এই টাইমেই টাঙ্গাইল তাঁতের প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তো ধরুন এগুলো হচ্ছে টাঙ্গাইল তাঁত বলছে, এই দেখুন অসাধারণ কালেকশন, সারা বডিতে 12 হাত Sari হবে, 12 হাতই এরকম কাজ পাবেন, ঠিক আছে।
খুবই সুন্দর,
এই দেখুন আঁচলে আবার এরকম স্ট্রাইপ দেওয়া থাকবে অল ওভার, ঠিক আছে।
অল ওভার সেম কাজ আসবে, খুব সুন্দর।
এগুলো একদম নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন আছে।
এর প্রাইস কতর মধ্যে আসবে?
এগুলো 360 টাকা থেকে 420 টাকার মধ্যে আসবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম পুজোর আগে কত দাম ছিল?
এগুলো পুজোর আগে ধরুন আরো বেশি দাম ছিল, ঠিক আছে।
মানে এখন রেটটা অনেক কমে গেছে,
প্রত্যেকটা হ্যাঁ 50 টাকা করে মিনিমাম কমেছে এই টাঙ্গাইলের উপরে।
মানে এখনই সঠিক সময় একটা ব্যবসা বা বিজনেস শুরু করার না।
হ্যাঁ, যদি কেউ ভাবে যে এখন ব্যবসা করবে তাহলে অবশ্যই এটা হচ্ছে পারফেক্ট টাইম থাকে, কারণ এই সময় কিন্তু মালের দামটা অনেকটাই কম থাকে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি?
এই দেখুন এগুলো টাঙ্গাইলের মধ্যে এরকম আঁচলের মধ্যে পমপম থাকবে, ঠিক আছে।
একদম নতুন ডিজাইন,
হ্যাঁ, এই দেখুন একদম নতুন নিউ কালেকশন, ঠিক আছে।
ইউনিক।
এই ধরনের কিছু মাল আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। তাছাড়াও আমাদের তাঁতের 700 টাকা 750 টাকা রেটের মধ্যেও আরো উন্নত মানের তাঁত রয়েছে।
আচ্ছা,
কম দামে যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেগুলো আমরা বানিয়ে দেবো।
মানে কোনো কাস্টমার যদি রেকমেন্ড করে আরও কম দামের লাগবে, সেটাও সম্ভব দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ধরুন anita saree center এত কিছু অফার শুধুমাত্র রাখছে, যারা আমার ভিডিওটা দেখছে যে দর্শক, তারা চায় যাতে আমাদের এখানে এই অনিতা শাড়ি সেন্টারের পরিবারের সাথে যুক্ত হয়, তারা নতুন করে ব্যবসা শুরু যেন করে, ঠিক আছে।
আচ্ছা
প্লাস বিয়ের কেনাকাটা এখন মানুষদের বেড়ে গেছে, একদম ইনস্ট্যান্ট, যাতে এই সময় মানুষজন স্টক কালেকশন শুরু করে দেয় এবং সামনের মৌসুমটাতে যাতে ধরতে পারে, ঠিক আছে, মার্কেটটা।
আচ্ছা
নেক্সট দাদা আসবে আমাদের ফেন্সি কিছু কালেকশন, জাস্ট স্টার্ট হচ্ছে মাত্র 80 টাকা থেকে, ঠিক আছে,
আচ্ছা, মাত্র 80 টাকা, 80 টাকা থেকে ফ্যান্সি Sari,
মাত্র 80 টাকা থেকে, ঠিক আছে। কোনো উল্টোপাল্টা মাল না, একদম ফ্রেশ মাল আসবে, ঠিক আছে, কালার গ্যারান্টি আসবে, ঠিক আছে, পাকা 12 হাতের মধ্যে।
প্রিন্টেড হবে,
হ্যাঁ, এটা একটা আমাদের আসে একটা ফেন্সি এরকম সিল্কের থান, তার মধ্যে আমরা এগুলো আমাদের ডবল ডাইসের প্রিন্ট করাই, ঠিক আছে।
খুবই সুন্দর।
মাত্র 80 টাকায় ফেন্সি, 80 টাকায় ফেন্সি, পাকা 12 হাতের মধ্যে আসবে, রং গ্যারান্টি আসবে, ঠিক আছে।
মাত্র 80 টাকা ফ্যান্সি Sari, পাক্কা 12 হাত, রং গ্যারান্টি। আচ্ছা, নেক্সট।
এগুলো আর কি এরকম যেগুলো দেখাচ্ছি, এর কালার ভ্যারিয়েন্ট কিন্তু এরকম ধরনেরই আসবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
আচ্ছা, নেক্সট আইটেম আমি আবারও কিছু ফেন্সি আইটেম দেখাবো। ধরুন 110 টাকা, 110 টাকায় ফেন্সি।
110 টাকা মাত্র আর মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 110 টাকায়, ঠিক আছে। এই দেখুন, এটা এমন দেখাচ্ছি আমি আঁচল, ঠিক আছে। আর এই দেখুন, এটা আসবে বডিতে, ঠিক আছে।
খুবই সুন্দর, দুটো কালারের কম্বিনেশন আসবে।
হ্যাঁ, মানে এটা আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু 100 পিস হবে। 100 পিসের এরকম আপনার কি বলবো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আসবে, একই সেম ডিজাইন আসবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে ডিজাইনটা ডিফারেন্ট আসবে।
ডিজাইন ডেফিনেটলি ডিজাইনটা ডিফারেন্ট আসবে। হ্যাঁ, আর এগুলো মোটামুটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকায়।
আচ্ছা, 110 টাকা। আর হোলসেলে কেনাকাটা করলে তো ডিসকাউন্ট তার জন্য থাকবেই,
হ্যাঁ, তার মধ্যে ধরুন আপনারা বাল্ক অ্যামাউন্টে মাল নিচ্ছেন, কেউ 150 পিস 200 পিস যদি মাল নেন, তখন সেক্ষেত্রে কিন্তু রেটটা একটু কম হবে, ঠিক আছে।
কম হবে।
হ্যাঁ, ডেফিনেটলি।
আচ্ছা, নেক্সট,
আচ্ছা, বেনারসির একটা আইটেম আমি দেখিয়ে দিই, একদম লো রেঞ্জের মধ্যে, আপনাদের প্রচন্ড সাধ্যের মধ্যে। আঁচল বেনারসি বা মৌ বেনারসি বলেও পরিচিত, যেটা মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, ঠিক আছে।
মাত্র 150 টাকায় চলে আসবে।
মৌ বেনারসি, আঁচলে পুরো ভরা কাজ থাকবে, দেখতে পাচ্ছেন কাজটা খুবই সুন্দর রয়েছে, এরকম সুন্দর আপনার পাড় থাকছে।
খুবই সুন্দর।
এই দেখুন, এবার বডির কাজটা আমি দেখাই। এর বডির মধ্যে এরকম একটা প্লেন কাজ থাকবে।
আচ্ছা, ছোটো ছোটো পাড় কি আসবে, কুটি আসবে,
আর যে ফেব্রিকটা দেওয়া হয়েছে, ফেব্রিকটা যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু খুবই সফট, একদম মানে মোলায়েম কাপড় আসবে, ঠিক আছে।
মানে কুচকে দেওয়ার কোনো ভয় নেই।
না না, কোনো অসুবিধা নেই, এটা দারুণ কোয়ালিটির কাপড় হবে, মাত্র 150 টাকায়।
খুবই সুন্দর, মাত্র 150 টাকায় চলে আসবে।
হ্যাঁ, মাত্র 150 টাকা।
কালার ভ্যারাইটি তো এগুলো কতগুলো আসবে?
কালার ধরুন আপনার বেনারসির কালার খুব একটা বেশি হয় না, 6-7টা কালার চলে আসবে। আর যেরকম আপনার আঁচলে আর কি দেখছেন এরকম ডিজাইন, এই ডিজাইনের কিছু হেরফের আসবে।
আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ হবে। আচ্ছা, নেক্সট কী দেখবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা এরকম চেঞ্জ হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার আমরা আমাদের একটা ব্যাঙ্গালোরি সিল্ক দেখাই, পিওর সিল্কের মতো একটা বিষয় আসবে এর মধ্যে।
ব্যাঙ্গালোরি সিল্ক। আচ্ছা,
এটা রেট আসবে মাত্র 280 টাকা, ঠিক আছে।
280 টাকার মধ্যে আসবে।
এটা হচ্ছে আঁচল দেখাচ্ছি আমি, হ্যাঁ।
আঁচলটা
আর এই দেখুন বডিটা আসবে হচ্ছে এরকম কাজ, এই যে একদম বডিতে আসবে এরকম।
একদম ইউনিক একটি ডিজাইন,
এর কিন্তু ক্যাটলগ চলে আসবে, হ্যাঁ, এর ক্যাটলগ চলে আসবে, 6 পিসের বান্ডিল আসবে, মাত্র 280 টাকা রেট আছে।
ক্যাটলগও চলে আসবে। আচ্ছা, কালার ভ্যারাইটি
কালার 100% গ্যারান্টি, ঠিক আছে।
না, কালার ভ্যারাইটি কতগুলো আসবে?
কালার ভ্যারাইটি 6টা, 6টা কালার ভ্যারাইটি আসবে।
6টা কালার আসবে, মানে 6 পিসের কালার সেট করা বান্ডেল আসবে।
হ্যাঁ, 6 পিসের কালার সেট করা বান্ডিল আসবে, আপনাদের বান্ডিলে পারচেস করতে হবে, উইথ বিপি থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি উইথ বিপি? আচ্ছা, নেক্সট
আচ্ছা, এরপরে ধরুন কিছু বক্স আইটেম, ঠিক আছে, যেগুলো হচ্ছে একটু কাঞ্জিবরম ডিজাইনের মধ্যে রয়েছে, ঠিক আছে।
বক্স কাঞ্জিবরম, ক্যাটলগের ডিটো আসবে।
অরিজিনাল কাঞ্জিবরমও আছে যেগুলো, হ্যাঁ, ক্যাটলগ যেরকম দেখছেন সেম টু সেম ওরকম আসবে। আমি একটু খুলে দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে জয় মাতা দি, ঠিক আছে, কোম্পানির নাম হচ্ছে এগুলো জয় মাতা দি।
জয় মাতা দি,
এই দেখুন, এই যে ক্যাটলগটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম ডিটো ক্যাটলগের সাথে মিলিয়ে তারপরে মাল কিনবেন, একদম ডিটো সেম টু সেম তাই আসবে।
ডিটো আসবে। আচ্ছা,
আর কাপড়ের কোয়ালিটিও খুব ভালো হবে। এই দেখুন, যেটা আঁচলে দেখছেন এটা হচ্ছে আঁচল আসবে, ঠিক আছে।
খুবই সুন্দর।
এই দেখুন, এটা আঁচলে আসবে, ঠিক আছে।
খুব সুন্দর, দুটো কালারের কম্বিনেশন আসবে না,
এই দেখুন আঁচলটা মিলিয়ে নেবেন, একদম আঁচলে কিন্তু এরকম ডিজাইন দেওয়া আছে, এখানেও এরকম ডিজাইন আছে, ঠিক আছে, একদম ডিটো ক্যাটলগের সাথে মিলিয়ে নেবে।
ডিটো আসবে ক্যাটালগের, খুবই সুন্দর।
আর এটা আসবে বডি, যেরকম বডিতে দেখছেন সেম টু সেম তাই আসবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, নেক্সট আইটেম দেখাবো আমি আমাদের কিছু এটা ওপারা বেনারসির মধ্যে, ঠিক আছে।
ওপারা সিল্ক, ওপারা স্টার্টিং প্রাইস কত আছে দাদা?
ওপারা আমাদের 500 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। তো আমাদের আপনি ফোন করবেন, ভিডিও কল করবেন, আরও অনেক ভ্যারাইটি আছে সেগুলো। এটা যেমন জুবিকার মাল আসবে, দেখুন কোম্পানির নাম হচ্ছে জুবিকা, জুবিকা জি বাংলা, ঠিক আছে।
আচ্ছা,
এটার মডেল নাম্বার। মাত্র রেট আসবে এগুলোর হচ্ছে 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
600 টাকার মধ্যে, একটু হাই রেঞ্জের মধ্যে,
এগুলো আপনি যদি খুচরো কিনতে যান, ঠিক আছে, দেখুন কাপড়, অসাধারণ কাপড় কোয়ালিটি আসবে, ঠিক আছে।
খুবই সুন্দর,
এটা আসবে আঁচলে, ঠিক আছে। আর এই দেখুন এটা আসবে বডিতে, ঠিক আছে, সুন্দর। প্লাস এটা আমি বলে দিচ্ছি, এই দেখুন blouse piece with BP, ঠিক আছে।
with BP
যেরকম ক্যাটলগে আপনি দেখতে পাচ্ছেন সেম টু সেম তাই হবে, একদম ডিটো, ঠিক আছে।
D2 আসবে ক্যাটালগের, খুবই সুন্দর,
এর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, আপনারা আমাদেরকে ফোন করবেন, ভিডিও কলে মাল দেখিয়ে দেবো আমি, হোয়াটসঅ্যাপে আমি স্যাম্পল পাঠিয়ে দেবো, দেখে নেবেন, ঠিক আছে। কেউ যদি মনে করেন আসতে পারবেন না, বাড়িতে আমরা মাল পৌঁছে দেবো, আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছে দেবো, ঠিক আছে।
মানে সম্পূর্ণ দায়িত্ব আপনার থাকবে।
একদম সম্পূর্ণ মাল আপনার হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমাদের, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
আচ্ছা, নেক্সট আমরা কিছু জামদানি ভেরিয়েন্ট দেখবো। হ্যাঁ, আমাদের 500 টাকা থেকে জামদানি স্টার্ট হচ্ছে।
আচ্ছা চলুন,
এগুলো হচ্ছে ঢাকাই, হার্ড ঢাকাই, গ্যাপের মধ্যে আসবে এগুলো।
হাট দেখাই,
হ্যাঁ, এগুলো গ্যাপের মধ্যে আসবে। পুজোর আগে এর দাম আরো অনেক বেশি ছিল, এখন যেহেতু পুজো শেষ হয়ে গেছে মালের দামও অনেকটা কমে গেছে। 100% quality guarantee,
A1 quality আসবে।
একদম 100% কোয়ালিটি গ্যারান্টি হবে, ঠিক আছে। আঁচল দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এই দেখুন বডি, এই যে, ঠিক আছে। মাত্র 500 টাকা করে রেট আসবে।
কালার ভ্যারাইটি কতগুলো হবে?
এর কালার প্রচুর চলে আসবে, 25-30টার উপরে কালার চলে আসবে।
মানে যেহেতু একটা ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব না, সমস্ত কালেকশন দেখানো সম্ভব না।
25 না, একটা ভিডিও না, 10টা ভিডিওতেও কভার করা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা,
10টা ভিডিওতেও আমার যা স্টক আছে, কালেকশন আছে, সেগুলো একবারে কভার করা সম্ভব না, ঠিক আছে।
মানে কাস্টমার সবাই ভিজিট করলে সমস্ত কিছু দেখে নিতে পারবে না।
শপে যদি ভিজিট করতে পারে তো খুবই ভালো হয়, আর যদি কেউ মনে করে যে বাড়িতে বসে মাল নেবে সেটাও আমাদের পসিবল, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, নেক্সট দেখুন আমরা দেখাবো বালুচুরি, ঠিক আছে।
বালুচুরি,
একদম পিওর কটনের, পিওর কটনের বালুচুরি। এই দেখুন এটা আসবে বডিতে, এটা আসবে বডিতে। আর এই দেখুন পুরো সুতো সুতো বোনা, একদম পুরো পিওর কটন, ঠিক আছে, পিওর কটন।
খুবই সুন্দর।
নকশাটা যেটুকু আছে একদম দেখতে পাচ্ছেন পিওর কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে। একদম বাম্পার কালেকশন হবে।
প্রাইস কত আছে?
মাত্র এগুলো আসবে 550 টাকা।
550 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 550 টাকা এগুলো রেট আসবে।
আচ্ছা,
এরও কালার ডিজাইন প্রচুর আছে। এটাই আমি দেখালাম, এটা গ্যাপের মধ্যে রয়েছে। হ্যাঁ, এরই একটা ভ্যারাইটি রয়েছে যেটা অল ওভারের মধ্যে আসছে, সেটা চলে আসবে প্রায় 700 টাকা, ঠিক আছে।
গ্যাপে 700 টাকার মধ্যে।
হ্যাঁ, একদম পিওর কটন, কোনো মিক্সড পাবেন না।
আচ্ছা, পিওর কটনের মধ্যে আসবে,
এবার দেখাবো আমি অরিজিনাল বাংলাদেশি ঢাকাই, অরিজিনাল পিওর অরিজিনাল বাংলাদেশি ঢাকাই।
বাংলাদেশি ঢাকাই,
ঠিক আছে। এই দেখুন, এগুলো একদম পুরো অরিজিনাল বাংলাদেশি ঢাকাই,
খুবই সুন্দর,
ঠিক আছে। এরও কালার ভ্যারাইটি প্রচুর চলে আসবে, ক্যাটলগ করা রয়েছে আমাদের এই মালেরও অনেক, ঠিক আছে। দেখুন অল বডি, অল বডি, ঠিক আছে, মাত্র 700 টাকা রেট আসবে।
অল বডি সেম কাজ আসবে, খুবই সুন্দর। মাত্র 700 টাকা চলে আসবে।
হ্যাঁ, এই কালার প্রচুর আসবে, প্রচুর, প্রায় 10-12টার উপরে কালার ভ্যারাইটি আসবে।
এর কালার ভ্যারাইটি কতগুলো হবে? আচ্ছা আচ্ছা, ডিজাইন কি একই থাকবে না চেঞ্জ হবে?
না, ডিজাইন অনেক আছে, অনেক রকম আছে ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি দেখছি আমরা?
আচ্ছা, নেক্সট আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু সফট জামদানির মধ্যে।
সফট জামদানি,
সফট জামদানি ধরুন এগুলো মানে 700 টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
সফট।
হ্যাঁ, একদম পিওর সফটের মধ্যে হবে, 700 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই দেখুন, এই যে এই আইটেমগুলো দেখছেন, এই আইটেমগুলো চলে আসবে হলো 700 টাকার থেকে, ঠিক আছে, একদম ফুল স্টার্টিং চলে আসবে। এই দেখুন বডি, এই দেখুন বডি, ঠিক আছে। এরকম প্রচুর কালার ভ্যারাইটি চলে আসবে। আরও কিছু ইউনিক কালেকশন আমাদের কাছে আছে সব জামদানি, আমি এক এক করে দেখাই, কারণ এগুলো বিয়ের সিজনে কিন্তু প্রচন্ড পরিমাণে হিট।
আচ্ছা,
বিয়ের সমস্ত আইটেম পেয়ে যাবেন আপনারা আমার এখান থেকে। দেখুন,
একদম নতুন ডিজাইন,
ঠিক আছে, এগুলোকে ময়ূর জামদানি বলছে, ঠিক আছে।
ময়ূর জামদানি,
এই দেখুন, ঠিক আছে, এগুলো হচ্ছে সব জামদানি চলে আসছে আমাদের, একদম ইউনিক কালেকশন, 100% colour guarantee.
খুবই সুন্দর। প্রাইস কত আছে?
এগুলো সব 750 টাকা, 700 টাকা, 750 টাকা থেকে চলে আসবে আর কি, ঠিক আছে।
আচ্ছা
আমি এক্সাক্ট রেটটা বলছি না, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে ডিটেলস আমি বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
কোন মালের কটা কালার হবে, ঠিক আছে, কোন মালটার কি গুণগত মান আছে, কত দাম পড়ছে, সব কিছু বলে দেবো। হ্যাঁ
মানে যেহেতু একটা ভিডিও একজন হোলসেলারও দেখছে, একজন রিসেলারও দেখছে, মানে যাতে কারো নিয়ে ব্যবসা করতে অসুবিধা না হয় তার জন্য আপনি অ্যাকুরেট রেটটা বলছেন না।
হ্যাঁ, দেখুন অ্যাকচুয়ালি সব দাম, হ্যাঁ সব দাম ধরুন বলাটা পসিবল হয় না, ঠিক আছে, কারণ একজন রিটেলার আর একজন হোলসেলারের দাম যখনই একজন কাস্টমার জেনে যাবে না, তখন কিন্তু কাস্টমারদের অনেক কোয়েশ্চেন চলে আসবে। তো সেক্ষেত্রে ব্যবসা সুবিধার্থে সব কালেকশনের রেট আমরা বলি না।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে সমস্ত কিছু গাইড করে দেবেন না? আচ্ছা, এটা কী আছে দাদা?
একদম একদম একদম। এই দেখুন, এরকম ধরনের কিছু সব জামদানি বক্স, ঠিক আছে, বক্স ডিজাইন আসবে, ঠিক আছে, এরকম ধরনের প্রচুর কালেকশন চলে আসবে।
খুবই সুন্দর,
আচ্ছা, এবার দেখেন আরেকখানা কালেকশন, এই দেখুন, এই জামদানির মধ্যেই, সব জামদানির মধ্যেই আমাদের আরেকটা কালেকশন চলে আসছে। আপনাদের কাছে, আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইনের যদি রিকোয়ারমেন্ট থাকে, আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, সেগুলো আমরা বানিয়েও দিতে পারবো। এই দেখুন, এগুলো বলছি বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টি সব জামদানি, ঠিক আছে, দারুণ নকশা রয়েছে।
বৃষ্টি ফোটা, খুবই সুন্দর। কালার ভ্যারাইটি কতগুলো আসবে?
আচ্ছা, কালার প্রচুর চলে আসবে, 14-15টার উপর কালার চলে আসবে, ঠিক আছে।
প্রাইস?
এগুলো বললাম সব 700 টাকা থেকে সব জামদানি আমাদের কাছে স্টার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কী দেখাবেন?
আচ্ছা, ধরুন বিয়ের যেটা মোক্ষম জিনিস, ঠিক আছে, সেটা হচ্ছে বেনারসি। 1250 টাকা থেকে আমাদের এখানে বেনারসি আরম্ভ আছে, ঠিক আছে, 1250 টাকা থেকে।
মাত্র 1250 টাকা থেকে বেনারসি শুরু।
তো আমি একটা জাস্ট ভ্যারাইটি দেখাচ্ছি আমি, এই দেখুন পিওর কাতান, পিওর, ঠিক আছে, একদম পিওর কাতানের মধ্যে চলে আসবে, পুরো স্বর্ণ কাতান বলছে এটাকে।
পিওর কাতান,
আঁচল থাকবে এরকম, ঠিক আছে, বডিটা থাকবে এরকম, ঠিক আছে।
স্বর্ণ কাতান, খুবই সুন্দর,
এই দেখুন পুরো একদম অল বডি এরকম কাজ থাকবে, অল বডি, হ্যাঁ উইথ বিপি, ঠিক আছে।
অল বডি সেম কাজ উইথ বিপি। আচ্ছা, এগুলো মার্কেটে কিনতে গেলে কেমন রেট আছে?
2000 2500 টাকা মিনিমাম, ঠিক আছে,
মানে কাস্টমাররা নিয়ে আপনার থেকে এরকম রেটে আরামসে সেল করতে পারবে।
আরামসে সেল করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
কারণটা কি আমি বলে রাখি, কাতান আর স্বর্ণ কাতানের মধ্যে ডিফারেন্স আছে। এটা কিন্তু পিওর স্বর্ণ কাতানের মধ্যে আসছে, ঠিক আছে।
আচ্ছা
মানে আমাদের কাছে কিন্তু 1250 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। সব রেট আমি বলবো না, ঠিক আছে, বলতে পারবো না অ্যাকচুয়ালি। তো সেক্ষেত্রে আপনারা আসবেন মার্কেটে, যখন যেরকম রেট ভ্যারি করে সেরকমই আপনাদের কাছ থেকে কালেকশনে, মানে সেরকমই আপনাদের কাছ থেকে দামটা নিয়ে নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এটা একটা ডিজাইন, ঠিক আছে।
খুবই সুন্দর,
এটা পুরো আঁচলটা এরকম থাকবে আর পুরো অল বডি এরকম কাজ, ঠিক আছে। এই দেখুন পুরো অল বডি, অল বডি একদম এরকম কাজ, ঠিক আছে, পুরো একদম।
দুটো কালারের কম্বিনেশন খুবই সুন্দর। এটা সেম রেটের মধ্যে আসবে।
হ্যাঁ, এটা একদম সেলফের মধ্যে আসবে, ঠিক আছে। মানে এটা সেলফ অ্যাকচুয়ালি বলেন, এটা বাই কালারের মধ্যেই বলে, ঠিক আছে। কারণ এখানে যেহেতু আমাদের ধরুন একটা সবুজ কালারের আপনি পেয়ে যাচ্ছেন আঁচল আর হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস দেখালাম, হ্যাঁ এটা ব্লাউজ পিস।
আচ্ছা,
আর এই দেখুন এটা হচ্ছে বডি।
খুবই সুন্দর।
বিয়ের ধরুন মোটামুটি এইসব আইটেমগুলো হচ্ছে আমাদের কাছে সারা বছরের স্টক থাকে। এখন এই সিজনে আমরা এটা দেখালাম, আমাদের কাছে আরো প্রচুর স্টক রয়েছে, আপনারা আসুন, যোগাযোগ করুন, ঠিক আছে। আর যেটা আমাদের যেটা অফার বললাম রয়েছে, আজকে যারা দর্শক রয়েছে এই পরিস্থিতিটার উপরে ভিত্তি করে, ঠিক আছে, আমরা বিশেষভাবে কিছু বাকির সিস্টেম আমরা শুরু করেছি। তো আপনারা আসুন, এসে কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীগুলো যদি আপনারা মেনে নিতে পারেন তবে আপনারা এখান থেকে পেয়ে যাবেন কিন্তু বাকিতে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা, thank you দাদা, আপনার কালেকশনের কাছে খুবই ভালো লাগলো।
Thank you.